বন্ধুরা, আগের ক্লাসে আমরা ক্লাস 10-এর যে কষে দেখি 7.3 ছিল তার একের দাগ, দুইয়ের দাগ ও তিনের দাগ আলোচনা করে নিয়েছিলাম। আজকে আমরা 4, 5 ও 6 দাগ আলোচনা করবো। তো দেখো, প্রথমে চারের দাগে এটা কি বলেছে না, রজত একটি সরলরেখাংশ পি কিউ অঙ্কন করেছে যার মধ্যবিন্দু আর এবং সে পি আর ও পি কিউ কে ব্যাস করে দুটি বৃত্ত অঙ্কন করেছে। আমি পি বিন্দুগামী একটি সরলরেখা অঙ্কন করেছি যা প্রথম বৃত্তকে এস। তো প্রথমে ছবিটা আঁকছি, দেখো এটা একটা বৃত্ত। রজত একটি সরলরেখাংশ পি কিউ অঙ্কন করেছে যার মধ্যবিন্দু আর। প্রথমে একটা সরলরেখা অঙ্কন করেছে, বৃত্তটা আঁকার পর সরলরেখা আঁকাবো দিলে সুবিধা হবে। এটা হচ্ছে পি আর কিউ সরলরেখা যার মধ্যবিন্দু হচ্ছে আর, এবং সে পি আর ও পি কিউ কে ব্যাস করেছে, পি আর কে ব্যাস করে আর, পি আর কে যদি ব্যাস করা হয় তাহলে এইটা মধ্যবিন্দু হবে, মানে এইরকম হবে বৃত্ত। এইটা পি আর কে ব্যাস করে বৃত্ত আর পি কিউ কে ব্যাস করে আগে অঙ্কন করেছে। আমি পি বিন্দু আমি একটা সরলরেখা অঙ্কন করেছি যা প্রথম বৃত্তকে এস, এইখানে পি বিন্দু আমি একটা সরলরেখা অঙ্কন করতে হবে যা প্রথম বৃত্তকে এস, এখানে এস বিন্দুতে ছেদ করবে এবং দ্বিতীয় বৃত্তকে টি বিন্দুতে ছেদ করবে। যুক্তি দিয়ে প্রমাণ করি পি এস সমান এস টি, যে পি এস এর সাথে এস টি সমান, এটা প্রমাণ করতে আমি এখান থেকে এস আর আর যুক্ত করলাম, ঠিক আছে। তো এবারে আমরা উপপাদ্যের দিকে যাই, ঠিক আছে। আর এইখানটায় দেখো টি এবং কিউ যুক্ত করলাম। এখানে সিম্পল বুঝতে পারছো, যদি পি এস সমান এস টি দেখাতে হয় তাহলে আমাকে এসটা পি টির মধ্যবিন্দু দেখাতে হবে, ঠিক আছে। তাহলে এই যে ছোট ত্রিভুজ রয়েছে না, P S R R P T Q, এই দুটো সর্বসম দেখালে হয়ে যাবে, দিলে P S by S T এরকম হবে। দেখো প্রথমে এটা হচ্ছে সমাধান, সমাধান যেটা সেটা করলে, তারপর অঙ্কনে আমি যেটা বললাম এস আর এবং পি কিউ যোগ করা হলো। পি আর হলো ব্যাস, পি আর এখানে দেখো এই যে পি আর হচ্ছে ব্যাস, তাহলে কোণ পি এস আর এটা হচ্ছে 90 ডিগ্রি, কারণ অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। এইটা যদি 90 ডিগ্রি হয় তাহলে দেখো এইটা হচ্ছে 90 ডিগ্রি, এইটা যদি 90 ডিগ্রি হয় আবার কি দেখো পি আর ব্যাস, আবার পি কিউ তো ব্যাস, পি কিউ যদি ব্যাস হয় এই যে টি কোণটা এটাও 90 ডিগ্রি, একই রকম ভাবে কি বলতে পারি অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। তাহলে আমি যেটা তোমাদের বলেছি ছোট্ট ত্রিভুজ দেখো পি এস আর যে ত্রিভুজটা আছে আর পি টি কিউ যে ত্রিভুজটা আছে, উভয় ত্রিভুজের এস কোণ এবং টি কোণ দুটাই কি 90 ডিগ্রি, তার মানে এস আর আর টি কিউ পরস্পর কি হবে সমান্তরাল, মানে এস আর সমান্তরাল অফ কি হয়ে যাবে টি কিউ, এস আর সমান্তরাল অফ টি কিউ। এবারে দেখো এস আর সমান্তরাল অফ যদি টি কিউ হয়, এইখান থেকে বলতে পারি যে এসটা মধ্যবিন্দু অফ টি কিউ, সরি আরটা মধ্যবিন্দু অফ কি পি কিউ, কিন্তু এস আর সমান্তরাল অফ টি কিউ, আবার আর হচ্ছে মধ্যবিন্দু অফ পি কিউ, তাহলে আরটা যদি মধ্যবিন্দু অফ পি কিউ হয়, দেখো এস আরটা সমান্তরাল টি কিউ মানে কি এখান থেকে এটা হাইটটা প্রায় মানে একই জায়গায় আছে, সেখান থেকে বলতে পারি আরটা পি কিউর মধ্যবিন্দু, আরটা যদি কি হয় দেখো, আরটা যদি পি কিউর মধ্যবিন্দু হয় তাহলে একটি ত্রিভুজের কোনো বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকেও সমদ্বিখণ্ডিত করে। ভালো করে এটা শুনে নাও, একটি ত্রিভুজের কোনো বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে। তার জন্য এসটাও কি হয়ে যাবে? পিটি মধ্যবিন্দু, তার মানে আমার প্রমাণ হয়ে গেল। সেটি করা আছে দেখো, আবার পি কিউ যদি ব্যাস হয়, কোণ PT Q equal to 90 degree, যেটা আমি বললাম যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। এবারে ত্রিভুজ, এটা হচ্ছে ত্রিভুজ, ত্রিভুজ PSR এবং ত্রিভুজ PTQ ত্রিভুজে কোণ PSR, angle কি, angle PSR equal to angle PTQ, দুটাই কি হলো 90 ডিগ্রি, দুটাই হচ্ছে কি 90 ডিগ্রি। উভয় যদি 90 ডিগ্রি হয় তাহলে এস আরটা সমান্তরাল পি কিউ এবং আর হচ্ছে পি কিউ এর মধ্যবিন্দু। এবার একটি ত্রিভুজের কোনো বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত দ্বিতীয় বাহু সমান্তরাল সরলরেখা তৃতীয় বাহুকে কি করে সমদ্বিখণ্ডিত করে, যেটা বললাম। এখান থেকে আমরা বলতে পারি এসটা হচ্ছে পিটির মধ্যবিন্দু, আর এসটা যদি পিটির মধ্যবিন্দু হয় তাহলে পি এস সমান কি হয়ে গেল? এস টি প্রমাণিত বোঝা গেল। এটা সিম্পল ছিল। তাহলে পাঁচেরটা দেখো, পাঁচেরটা আমরা আলোচনা করি। পাঁচেরটা কি বলেছে, এখানেও সেম একটি বৃত্তের উপর তিনটি বিন্দু পি কিউ আর অবস্থিত। আমি প্রথমে একটা বৃত্ত অঙ্কন করে নিই। এটা ধরো একটা বৃত্ত, যার মধ্যে এখানে একটা বিন্দু নিলাম পি, ঠিক আছে, এখানে একটা বিন্দু নিলাম কিউ, আর এখানে একটা বিন্দু নিলাম আর। পি কিউ আর অবস্থিত, যেখানে পি কিউ পি আর এর উপর পি বিন্দু দেব, পি কিউ এবং পি আর এর উপর পি বিন্দুতে অঙ্কিত লম্ব দুটি বৃত্তকে এস এবং টি, তাহলে পি কিউ এবং পি আর এর উপর পি বিন্দুতে অঙ্কিত লম্ব, পি কিউ এবং পি আর এর উপর পি বিন্দুতে অঙ্কিত লম্ব দুটি বৃত্তকে যথাক্রমে এস এবং টি বিন্দু ছেদ করেছে। এখানে পি বিন্দু থেকে একটা লম্ব টানলাম এখানে, আবার পি বিন্দু থেকে একটা লম্ব টানলাম এখানে, ঠিক আছে, এটা এস আর এটা হচ্ছে টি। তাহলে প্রমাণ করি আর কিউ, আর কিউ এটা যোগ করো, আর কিউ সমান এস টি, এটাও যোগ। এবারে দেখো এটা কিভাবে করা হবে। প্রথমত তো যেটা লেখা অঙ্কনে আমাদের কি করতে হবে যে এস কিউ, এখান থেকে এটা যোগ করবো এস কিউ এবং টি আর, এখান থেকে এটা যোগ করবো টি আর। এবারে ভালো করে দেখো যে পি কিউ এবং পি আর এর উপর পি বিন্দুতে অঙ্কিত লম্ব দুটি যথাক্রমে এস এবং টি বিন্দুতে ছেদ করেছে। যদি এস এবং টি বিন্দুতে ছেদ করে তাহলে কোণ এখানে যে টি পি আর, টি পি আর এই কোণে যেহেতু লম্ব টেনেছি এই কোণটা 90 ডিগ্রি, কোণ টি পি আর এবং S Q R, right, sorry S P Q, S P Q মানে এইখান থেকে এইটা, এটাও 90 ডিগ্রি, এখান থেকে এটা 90 ডিগ্রি, এখান থেকেও এটা 90 ডিগ্রি, রাইট। কারণ কি, যেহেতু অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ হয়, এক সমকোণ। এবারে দেখো টি আর টি আর এবং এস কিউ, এই যে এখান থেকে টি আর আর এস কিউ দুটাই কিন্তু বৃত্তের ব্যাস, বৃত্তের কি ব্যাস। এবার দুটো ছোট ছোট ত্রিভুজ নেব, একটা হচ্ছে ও এস টি ত্রিভুজ, ঠিক আছে, ও এস টি ত্রিভুজ, এখানে যে দুটো ছেদ করেছি সবাই এটাকে আমি ও নাম দেবো, ও, ঠিক আছে, ও এস টি, এই ত্রিভুজটা আলাদা করে করছি, দেখো এই এটা বুঝতে সুবিধা হবে তোমাদের। এটা হচ্ছে একটা ত্রিভুজ, এটা ও এস টি, ঠিক আছে। আর একটা ছোট ত্রিভুজ কি নিলাম, ও আর কিউ, এটা ও আর কিউ, ঠিক আছে, মানে যেটা নিচের দিকে আছে এরকম করে, হ্যাঁ, এটা ও আর কিউ। এখান থেকে পরিষ্কার বুঝতে পারছো এই কোণটার সাথে এই কোণটা বিপ্রতীপ কোণ, ঠিক আছে। আর ও কিউ এবং ও আর একই বৃত্তের ব্যাসার্ধ, এবং ও টি ও এস ও কি একই বৃত্তের ব্যাসার্ধ, তার মানে ত্রিভুজ দুটো কি হয়ে গেল সর্বসম। আর ত্রিভুজ দুটো সর্বসম যদি হয়ে যায় তাহলে এস টি, এটা দুটো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু সমান হবে, তাহলে এস টির সাথে কিউ আর কি হয়ে যাবে সমান হবে, আর কিছু না, জাস্ট এই দুটো ত্রিভুজকে সর্বসম দেখানো দিলে এটার সাথে এটা সমান হবে। দুটো 90 ডিগ্রি অর্ধবৃত্ত কোণ সমকোণ টি আর এবং পি কিউ, এই দুটো ত্রিভুজ নেওয়া হয়েছে, ত্রিভুজ ও এস টি এবং ত্রিভুজ ও আর কিউ। ও টি সমান ও এস একই বৃত্তের ব্যাসার্ধ, ও কিউ সমান ও আর একই বৃত্তের ব্যাসার্ধ, বিপ্রতীপ কোণ, দুটো ত্রিভুজ সর্বসম, তাহলে এস টি সমান কিউ আর। তো এটা একবার ছবিটা আমি ভালো করে এঁকে দিচ্ছি, তোমরা যারা বুঝতে পারো দেখো। এই হচ্ছে আমাদের ছবি, এখানে একটা বিন্দু থেকে পি কিউ আর পি আর নেওয়া হয়েছে, এটা হচ্ছে পি কিউ আর, এখান থেকে কিউ আর যুক্ত করলাম, পি থেকে একটা লম্ব টানা, যেটা এখানে টি আর এখানে এস, টি এস, তাহলে এস টি যুক্ত করো। এবারে হচ্ছে এখানে টি থেকে আর টানো আর কিউ থেকে এস টানো, দিয়ে ও নামলো। দেখো এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা, এইটা আর এইটা এস টি, এই দুটো ত্রিভুজকে তোমাকে সর্বসম দেখাতে হবে, আর কিছু না। তো পরিষ্কার বুঝতে পারছো এইটা আর এইটা বিপ্রতীপ কোণ, এটা এটা সমান, এটা এটা সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে দুটো ত্রিভুজ সর্বসম হয়, তাহলে এই বাহুটার সাথে এই বাহুটা সমান হয়ে গেল। আশা করি বোঝা গেল। এবার আমরা ছয়টা আলোচনা করি। ছয়টা কি বলছে? ত্রিভুজ এবিসি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, ত্রিভুজ এবিসি ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস এপি, রাইট। এবারে দেখো আমরা যদি একটা বৃত্ত অঙ্কন করি, এটা হচ্ছে পরিবৃত্ত, এবিসি ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস হচ্ছে কিন্তু এপি, এ বি, এটা হচ্ছে এবিসি ত্রিভুজ, এ বি সি ত্রিভুজ, যার পরিবৃত্তের ব্যাস হলো এ পি, এটা হলো পরিবৃত্তের ব্যাস। বিই ও সিএফ যথাক্রমে এসি ও এবি বাহুর উপর লম্ব, বিই এসি বাহুর উপর লম্ব, এখান থেকে টানো বিই, এটা হলো ই, এসি বাহুর উপর লম্ব, সিএফ এখান থেকে টানো সি CF AB বাহুর উপর লম্ব, যারা পরস্পরকে কিউ বিন্দুতে ছেদ করেছে, কিউ, ঠিক আছে, কিউ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি যে বিপিসি কিউ, আচ্ছা বিপি সি কিউ, তার মানে এখান থেকে যোগ করো বিপি সি কিউ। আচ্ছা এই যে একটা সামান্তরিক হয়েছে, এটা একটা সামান্তরিক প্রমাণ করতে হবে। সামান্তরিক প্রমাণ করার শর্ত কি, কি প্রমাণ করতে হবে? সামান্তরিক প্রমাণ করা মানে, সামান্তরিক প্রমাণ করা মানে প্রমাণ করতে হবে যে দুটো সমান্তরাল। যেমন ধরো এখান থেকে বি কিউর সাথে সিপি সমান্তরাল আর কিউসির সাথে বিপি সমান্তরাল, দুটো বিপরীত বাহুতে যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে কি হয়ে যাবে, সেটা সামান্তরিক। তো আমরা কিভাবে করবো দেখো, অঙ্কন তো হয়ে গেছে। মানে দেখো এপি হচ্ছে কি বৃত্তের ব্যাস, এপি যদি বৃত্তের ব্যাস হয় কোণ বি এ এ বিপি, এ বিপি এই কোণটা পুরো কত হয়ে যাবে, কোণ এবিপি 90 ডিগ্রি, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। আবার কোণ সিএফ, সিএফ বি এটাও কত হবে 90 ডিগ্রি, কারণ লম্ব টানা হয়েছে, এবি বাহুর উপর কত হয়েছে লম্ব, ঠিক আছে। এইখান থেকে দেখো এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি, দুটো যদি 90 ডিগ্রি হয় তাহলে এইখান থেকে আমরা কি পেয়ে যাবো, এফসিটা লম্ব কি হয়ে যাবে বিপি। দেখো এফসিটা যদি লম্ব বিপি হয়, একদম সহজ, এফসিটা যদি লম্ব বিপি হয় তাহলে কিউসিও লম্ব কি হয়ে যাবে বিপি। একই রকম ভাবে দেখো এই কোণটাও 90 ডিগ্রি, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, আবার এই কোণটাও 90 ডিগ্রি লম্ব টানা হয়েছে। তাহলে এইটা আর এইটা যদি 90 ডিগ্রি হয় তাহলে দেখো বিইর সাথে সিপি কি সমান্তরাল, আচ্ছা বিইর সাথে যদি সিপি সমান্তরাল তাহলে বিকিউর সাথে সিপি সমান্তরাল, একদম সহজ, তাহলে দুটো 90 ডিগ্রি দিয়ে লিখে দিতে হবে, আর কিছু না। দেখো এটা হয়ে গেল, তাহলে এফসি সমান্তরাল বিপি, তার মানে কিউসি সমান্তরাল বিপি। আবার যেহেতু এপি বৃত্তের ব্যাস তাহলে কোণ এসিপি যেটা বললাম 90 ডিগ্রি, তাহলে কোণ বিইসিও 90 ডিগ্রি, বিইসি যেটা বললাম সেটাও 90 ডিগ্রি, তাহলে লম্বটা নয়, তাহলে বিই সমান্তরাল পিসি আর বিই সমান্তরাল পিসি মানে কি বিকিউ সমান্তরাল পিসি, আর দুটো সমান্তরাল হয়ে গেল, তাহলে 1 আর 2 থেকে আমরা কি পেয়ে যাবো যে বিপিসিকিউ একটি সামান্তরিক। এটা একদম সহজ। আজকে আমরা 4, 5, 6 আলোচনা করলাম, পরের ক্লাসে আমরা আগেরগুলো আলোচনা করবো। আজকে এইখান পর্যন্ত।